আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে যে বিষয় মানে আজকে যে বিষয়টা কথা, বিষয়টা হইল গিয়া নিউজ 24-এ আমি দুদিন আগে একটা দেখলাম অনুষ্ঠান, মানে ওরা একটা প্রতিবেদন করছে আশুরা নিয়ে আর কি। যারা পৃথিবীর মধ্যে আশুরা মানে 10ই মহরম, যেটা 10ই মহরমের মধ্যে কান্নাকাটি করে, ঠিক আছে, জুলুস বাইরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে, এর মধ্যে দেখা গেছে যে বাইরে পিটপুট কাইটালায়, এটা হয়তো হারাম, এটা নিষিদ্ধ, ঠিক আছে। আর বাকি যা করে ওই ব্যাপারে আর তারা বলতে তারা হারাম এবং বেদায়েত, ঠিক আছে, শুধু রোজা থাকা জায়েজ আছে, ঠিক আছে। আমি একটু দেখতাছি এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আসলে আমগো যারা আমরা মুসলমান, উম্মতে মুহাম্মদী, মুসলমান না, উম্মতে মুহাম্মদী দাবি করি বা আমরা উম্মতে মুহাম্মদী বলি, আমরা উম্মতে মুহাম্মদী, উম্মতে মুহাম্মদীদের জন্য আল্লাহ কি নির্দেশ দিছে বা কি করণীয়, ঠিক আছে। সূরা পারা হইতাছে আপনার 25, সূরা আয়াত নাম্বার কত? আয়াত নাম্বার হলো 23। আল্লাহ এই আয়াতের মধ্যে কি কইছে? জালিকাল্লা জি, যে ব্যক্তিরা ইয়া বাশিরুল্লাহ, আল্লাহকে শুনে, শোনা মানে কি কান্দা শোনা না, মানে কি আমরা ছোটো থাকি আমার বাচ্চা একটা কথাও শুনে না, ঠিক আছে, যতটা কথা বলি প্রত্যেকটা কথা কি মান্য করে না, ঠিক আছে, আমার কথা আমলে নেয় না, এই শোনা, ঠিক আছে, কান্দা শোনা এটা না, আল্লাহর ঈশ্বরের কথা শুনেন। তারপরে কি কইছে? ইবাদুল্লাহ, উপাসনা করেন। তারপরে আল্লাহ জিনা যারা আমানু বিশ্বাসী, ওয়া আমিলুস সলিহাতে, ওয়া এবং আমিলু সলিহাতে কাজ করে, সৎ কাজ করে। তারপর বলতেছে কি, এটা কি কি কইছে? যে ব্যক্তিরা আল্লাহকে শুনেন মানে আল্লাহকে মানেন, তারপরে কি ইবাদত, ইবাদত উপাসনা, ইবাদত বিভিন্ন ধরনের ইবাদত করে, যারা বিশ্বাসী এবং যারা আল্লাহ, আমরা মুসলমান হয়েছি যারা কই এভাবে বিশ্বাসী মুসলমান হয়েছে, ওয়া এবং যারা ভালো কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন কইতাছে কুল, বলুন হাবিব, আপনি বলুন, লা না, আস আলুকুম আমি তোমাদের কাছে চাই না, ঠিক আছে, লা আমি তোমাদের কাছে চাই না, আলাইহি তার জন্য, আজরান পারিশ্রমিক, ইল্লা ছাড়া, মানে আমি পারি কি এইটা ছাড়া, এটা ছাড়া আর কিছু চাই না কি, মাওয়াদ্দাতা ভালোবাসা, ফিল কুরবা আমার আত্মীয়দের মধ্যে, আমার আত্মীয়র ভালোবাসা ছাড়া আমি তোমার কাছে কি চাই? কি করছে, কি করছে আল্লাহ করছে হাবিব আপনি কোন, এই যে এর মধ্যে যেমন কুল হুয়াল্লাহু আহাদ, হাবিব আপনি কোন আমি এক, আল্লাহ ঠিক আল্লাহর ইচ্ছাটা এই জায়গায় প্রকাশ করছে। আল্লাহ হাবিব কোন আমি, আল্লাহ কাছে আমি কি চাই, আপনার বংশধররে ভালোবাসতে হইব, ঠিক আছে, যারা আপনার আহলে বায়াত, যারা আপনার উম্মত হইতে চায়, ঠিক আছে, উম্মতে মোহাম্মদী, ঠিক আছে। এখন এই জায়গার মধ্যে কতটুক ভালোবাসতে হইব এটা লেখে নেই। আমি কিন্তু এই চ্যানেল নিউজ 24-এর উত্তর দিতাছি, ঠিক আছে, আপনারা একটু ভালো করে আমার কথাগুলো মন দিয়ে খুব শুনতে হইব, ঠিক আছে, কতটুক ভালোবাসতে হইব এটার কাছে যাইতাছি, ঠিক আছে। দেখেন তারপরে হলো সূরা আজহাব, পারা হইতাছে 21, হয়তো কেউ কেউ কোনো কোনো আমি আমার কয়েকটা কোরআন শরীফ কোনো টাইমে 7 নম্বর আয়াত বা কোনো টাইমে 6 নম্বর, এটা হলো 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কইতাছে আন-নাবিয়ু নবী মানে অদৃশ্যের খবর দেন যা, যে নবী আওলা বেশি প্রিয়, আন-নাবিয়ু আওলা নবী বেশি প্রিয়। তারপরে কি কইছে, বিল মুমিনিনা বিশ্বাসীদের, মিন থেকে, আনফুসিহিম নিজেদের, নিজেদের মানে আমরা বলি নিজের জানের থেকে বেশি প্রিয় নবী, নিজের জানের থেকে কি বেশি প্রিয় নবী, সুবহানাল্লাহ। তারপরে কি কইছে, ওয়া ওয়া আজওয়া জুহুম তার স্ত্রীগণ, উম্মাহা তু হুম তোমাদের মাতা। তারপরে কি কইছে, ওয়া উলুল এবং বংশের, নবীর বংশের, ওয়া উলুল আর হামির লোকেরা, বাদুহুম কেহ কেহ, আওলা তোমাদের কি নিজেদের থেকে বেশি প্রিয়। কেহ কেহ, সব নবীর সব বংশের কথা, নবীজির বংশ সব হইলেই কি খালি ওই আল্লাহ কইছে কি তোমাকে জানের চেয়ে প্রিয় না, আল্লাহ কইছে কি বাদহুম কেহ কেহ আওলা তোমাদের নিজের জানের থেকে বেশি প্রিয়, ঠিক আছে। কি কইছে না ওই জায়গার মধ্যে নবীর বংশকে ভালোবাসতে হইব, ঠিক আছে। নবীর বংশ তো বিশাল বড়, সবাই রে তো ভালোবাসতে হইব, তাই না? আল্লাহ কইতেছে না সবাই রে না, কেউ কেউ রে ভালোবাসতে হইব। এটার উত্তরটা পাবেন সূরা আলে ইমরান 61 নম্বর আয়াতে। এই যে তারা কারা, 61 নম্বর আয়াতে তারা কারা তাদের পরিচয় আপনারা পাইবেন ওই জায়গায় গেলে। আমি অনুষ্ঠান প্রোগ্রাম বড় হয়ে যাব এই জন্য গেলাম না, ঠিক আছে। তারপরে কি কইছে এই জায়গার মধ্যে সূরা কি কয়, তাদের মধ্যে কেউ কেউ তোমার নিজেদের জানের চেয়ে বেশি প্রিয়, ঠিক আছে।
তারপরে কি কইছে, কইছে তারপরে হইলো গিয়া ওদিক দিয়ে আপনার আয়াত আছে, কি কয়, তারা কেউ কেউ একে অপরজনের থেকে উৎকৃষ্ট, ঠিক আছে। তারপরে তোমরা যা করো, তারপরে গেছি ওয়ালিয়কুম, তোমাদের মালিকরা মারুফা, মা সুপরিচিত, তোমাদের মালিকরা সুপরিচিত। ওলিয়কুম, ওলিয়কুম সূরা মায়দার 550 নম্বর আয়াতে আল্লাহ কইছে আমি অলি, রাসূল অলি, ইমানদার গণ উনি। আল্লাহ কইছে ওলিয়কুম, তোমাদের মালিকরা কি কইছে, মারুফা, সুপরিচিত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ঠিক আছে। এডি মাওলা আলী আলাইহিস সালাম, হাসান আলাইহিস সালাম, হুসাইন আলাইহিস সালাম, মাফাত সুপরিচিত তোমাদের মালিকরা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ঠিক আছে। ইমানদার গণ সূরা মায়দার মধ্যে এটা কইছে। আচ্ছা, যাইতেছি হলো এখন যেটা হইলো কথা, কথা হইলো আপনার আল্লাহ কি কইছে, আহলে বাইত হাসান হুসাইন মাওলা আলী হাসান মা ফাতেমা তাদেরকে কতটুকু ভালোবাসতে হইব, আমাকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসতে হইব। তারা কি আমাকে মালিক এবং তারা সুপরিসারা পৃথিবীর সারা জগ আল্লাহর আরশ থেকে পর আল্লাহ সবাই তাদেরকে সুন্দরভাবে সুপরিচিনে। আচ্ছা দেখেন, এই যার মধ্যে চ্যানেল নিউজ যে 24 ওরা যে এইগুলা করছে প্রতিবেদনটা, ঠিক আছে। প্রতিবেদনে কইছে কি শুধু আপনার রোজা ছাড়া এই শিয়ারা যা করে সব হইল কি হারাম এবং বেদায়াত, নাউজুবিল্লাহ মিন জালিক, ঠিক আছে। শুধু রোজাটা জায়েজ কিসের জন্য? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরায় 9-10 রোজা রয়েছে, ঠিক আছে। আচ্ছা দেখেন, প্রথম এই কথা হইল এটা, যখন নাকি মাওলা হোসেন আলাইহিস সালামের ব্যাপারে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আইলো যে হাবিব আমনের এই নাতি কারবালার মধ্যে শহীদ হইব এবং বালু দিল, বালু দিল, বালুর মধ্যে কইছে এই বালু যেন যখন দেখবেন লাল হয়ে গেছে তখন বুঝবেন যে আপনার নাতি শহীদ হয়েছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচুর কান্নাকাটি করছে, ঠিক আছে। যখন মাওলা হোসেন আলাইহিস সালামরে দেখতো, ঠিক আছে, ব্যস্ত না হইলে, ঠিক আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা হোসেন আলাইহিস সালাম কারবালার যে ঘটনা এটার জন্য অনুতপ্ত হইয়া কান্নাকাটি করতো, ঠিক আছে। কাটায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম কাম করছে, বেদাত কাম করছে? আপনাকে বিবেকের কাছে প্রশ্ন। নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নবী, বিশ্ব কুল কায়নাতের নবী রহমতুল্লিল আলামিন বেদায়াত কাম করছে, শিরক হারাম কাম করছে? নাউজুবিল্লাহ মিন জালিক, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে মানে আদম আলাইহিস সালাম থেকে হয় এইটা শুরু হয়েছে, কি কয় আশুরার রোজা বা এরপরে যে কোনো নবী থেকে শুরু হইয়া ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও, ঠিক আছে, আশুরা রোজা থাকছে। কিন্তু সমস্যা এসে যে মধ্যে যখন কারবালার যেই হিস্ট্রিটা, এটা কি আল্লাহ কইতাছে তোমাগো কি তোমরা আহলে বাইতরে ভালোবাসো। ভালোবাসা এই জায়গার মধ্যে হয় ফরজ, কেউ কোনো আলেমরাকে ফরজ, কোনো আলেমরাকে ওয়াজিব। ফরজ ধরেন আর ওয়াজিব ধরেন, ঠিক আছে, এটা কোনো নফল সুন্নত ই না, মুস্তাহাব না, ঠিক আছে। ফরজ, আল্লাহ নির্দেশ করছে কি আহলে বাইতরে ভালোবাসো, ফরজ, ঠিক আছে। আচ্ছা, এখন কারবালার ময়দানে মাওলা হুসেন আলাইহিস সালামরে ভালোবাসছে, শহীদ করছে, কি করছে? যারা সুন্নি মুসলমান, যারা সুন্নিগো মধ্যে অনেক ভাগ আছে, আহলে সুন্নত জামা বিভিন্ন দেশে বিভিন্ন নামে আছে, সুন্নিগো মধ্যে অনেকগুলি নামে, এক এক দেশে বিভিন্ন নামে ওরা প্রতি করছে, মানে গ্রুপ করছে সুন্নিগো মধ্যে। আরেক দল কি সিয়া, ঠিক আছে। আচ্ছা, এখন এই জায়গার মধ্যে মাওলা হুসেন আলাইহিস সালাম কি সিয়া সিলসিলার বাবা নূহ আলাইহিস সালামের তো দইরা মাওলা মাহাদি আলাইহিস সালাম পর্যন্ত সবাই সিয়া। বাকি যেটি আছে, যে দলটা সুন্নি কয়, সুন্নিগোর মধ্যে যত আছে সবাই কি হেরা হেরা আল্লাহ, আল্লাহ রাসূল এবং আহলে বাইতের দুশ্মন। আচ্ছা, কারবালার ময়দানের মধ্যে কি করছে? যারে আল্লাহ কইতাছে ভালোবাসা ফরজ, যারে ভালোবাসা ফরজ এবং কতটুকু সে নিজের জানের চেয়ে তাকে বেশি ভালোবাসবা, ঠিক আছে। এত বড় কোরআনের মধ্যে ডিক্লার দেওয়ার পরে যে রে আমার ভালোবাসার লোক, আমার ভালোবাসার লোক, সাধারণ কথা বুঝছেন, আপনার বাপ মা ভাই বোন, আপনার পোলা মাইয়া বউ বেডি আত্মীয় স্বজন, ঠিক আছে, আপনার আমগো এলাকার বড় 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 যারা বড় বড় মাস্তান বা বড় বড় খারাপ লোক, হেরা কী করছে, আটকায় রাখছে 10-12 দিন ধরে, কোনো খাওয়া পিনা কিছু দেয় না, ঠিক আছে। কি করছে, তাদেরকে একজন একজন করে শহীদ করছে, ঠিক আছে। আপনার মাথাটা কি ঠিক থাকবো? আপনি সুস্থ থাকবেন বা সুস্থ থাকতে পারবেন? আপনার কাছে প্রশ্ন। বা আপনার সমস্ত কি কয় আত্মীয় বংশ, ঠিক আছে, এক জায়গার মধ্যে আটকাইছে, আপনার বাপ মা, ঠিক আছে, এই সুস্থ থাকতে পারবো? পারতো না। এর চেয়েও বেশি কী কইছে, আমাকে জানের চেয়ে বেশি ভালোবাসতো কারে? বাপ মার থেকে অনেক ঊর্ধ্বে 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 মাওলা হুসেন আলাইহিস সালাম এবং যারা মাওলা আলাইহিস সালামের 17 জন হোসেন 18 17 জন পোলা নাতিপুতি যারা, ঠিক আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের সবাই এই জায়গার মধ্যে 10 জন মহিলা, ঠিক আছে, এই জায়গার মধ্যে শহীদ করছে, মাইরা ফেলাইছে। কিসের জন্য? 7 দিন 1 তারিখেতে 10 তারিখ পর্যন্ত আটকায় রেখা, ঠিক আছে, আপনার 1-2 তারিখে পর্যন্ত হয়তো পানি আসছিল, এরপর তো যেটুকু আসছিল শেষ, পানি টানি শেষ হয়েছে, পানি টানি ছাড়া এই 10 তারিখে সকালে ফজর নামাজের পরে থেকে যুদ্ধ শুরু হয়েছে, ঠিক আছে। আপনি কোন মাওলা হোসেন আলাইহিস সালাম বা আহলে বাইতের যারা ওই জায়গায় শহীদ হয়েছে, হেরা কি নফল রোজাগিলি করছে? আপনার বিবেকটা কি কয়?
ফজরের নামাজের পরে তেনে যে যুদ্ধ শুরু হয়েছে, ঠিক আছে, এরা রোজা করছে, এটা নফল রোজা, এটা কোনো ফরজ রোজা না। তাদের মধ্যে, তাদের ঘরের ভিতরে না আছে কোনো পানি, না ছিল কোনো মানে যোগাযোগ করার কিছু, সব ব্লক করে দিছে চারুমরা সোলজার দিয়া। কারা? সুন্নি, সুন্নি যারা কয় আজকে সুন্নি মুসলমান সব এই জায়গার মধ্যে যখন আমরা আহলে বাইতরে ভালোবাসি, ভালোবাসি এরা কী করে ফুল চন্দন দিয়া পানির মধ্যে ফালাই দিয়ে হেরা পূজা করে পরে কি এক গোসল হয়। আমি আবার ওই আরেকটা প্রোগ্রামে দেখবেন কারবালার ওইটা গোসল হয় না, গোসল হইতে কি হইব, যার মধ্যে আয়া ডুব দিতে হইব। তে মাওলা হেরা সুন্নি হাজ্জা বা এক গ্রুপ যারা আছে আমরা সুন্নি, আমরা তো ভালোবাসি আরেক গ্রুপকে, এটি ঠিক, এটা কোরআনের আয়াত। যারাই যেভাবে কয়, যদি ভালোবাসতে হয়, ঠিক আছে, ভালোবাসতে হইলে কি করতে হইব? পুরাপুরি মাওলা হোসাইন আলাইহিস সালাম, মাওলা মাহাদি আলাইহিস সালামের দইরা নূহ আলাইহিস সালাম পর্যন্ত সবাইরে মানতে হইব। এবং কি রঙে রঙিত, মানে আমার সম্পূর্ণ কর্মের মধ্যে, সম্পূর্ণ চলাচলের মধ্যে, কথাবার্তার মধ্যে তাদের কর্ম থাকতে হইব, ঠিক আছে। এখন মাওলা হোসাইন আলাইহিস সালাম এবং 72 জন, আরও 72 জন, ঠিক আছে, যার মধ্যে 26-27 জন হইল একবারে নবীজির বংশ, মাওলা আলী আলাইহিস সালামের বংশ, নাতিপুতি, ঠিক আছে। আর বাকিগুলি হইল সাহাবায়ে কেরাম, যারা ওই জায়গা বিপক্ষে মারতেছে এরা সাহাবি, সাহাবির পোলা, নাউজুবিল্লাহ মিন জালিক। এরা কি বিপক্ষে আইছে? তারা সুন্নি আলেম, তারা কি হযরত আবু বকর, হযরত ওমর, হ্যাঁ, যে এই দলটা বানাই থুয়ে গেছে ওই দলের, ঠিক আছে। এখন কারবালার ময়দানের মধ্যে কি করছে, শুধু রোজা জায়েজ, নাউজুবিল্লাহ মিন জালিক, আর সব কি বেদায়েত বা হারাম, ঠিক আছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যখন সংবাদ পাইল মাওলা হোসেন আলাইহিস সালাম এই কি হইব, কি কয়, কারবালার ময়দানে শহীদ হইব পুরা এই সহ, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসেন আলাইহিস সালামে দেখলেই মাঝে মধ্যে কান্ত, ঠিক আছে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম কাম করছে? আপনার বিবেকের কাছে প্রশ্ন, বেদায়াত কাম করছে? আচ্ছা, আশুরার রোজা আমার ভালোবাসা, আমার কলিজার টুকরা, আমার মাথার তাজ, আমার চোখের মণি জব করে পানি না দিয়া জব করে লাইতেছে, শহীদ করে লাইতেছে, ঠিক আছে। ওই সময় আমি নফল রোজা থাকবো, ঠিক আছে। আপনার বিবেকে কয় কতটুক সঠিক, আপনার বিবেকে কতটুক সঠিক এটা? বরঞ্চ এইটা কি, এইটা করা হারাম, এটা কি, এটা করা হারাম, এটা করবো এজিদিরা, এটা হোসাইনিরা, শিয়ারা কোনো সময় মহরমের 9, 10 এই সময় এই কষ্টের মধ্যে এই রোজা থাকবো না, ঠিক আছে। আচ্ছা, যে নাকি এই শিয়া হোসাইনি, ঠিক আছে, শুধু শিয়া হোসাইনি না, না, এটা একটু আমার ভুলে যায়, শিয়া আল্লাহর দল, শিয়া সমস্ত নবীগো দল, শিয়া সমস্ত ইমামু দল, ঠিক আছে। এই দলের মধ্যে যতক্ষণ পর্যন্ত মন থেকে, মন জান মাল সব দিয়া নিজেরে না দাখিল না করব, ততক্ষণ পর্যন্ত সে মুসলমান হইব না। এবং যদি সে সুন্নিরা যেরকম করে, নামাজ রোজা দান করা, ঠিক আছে, সব কিছু করতে, কিন্তু তাদের আল্লাহ রাব্বুল আলমের কাছে তাদের এই কর্ম, তাদের এই কোনো কাজে লাগবে না, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি কইছে, আমি ছোট্ট করে একটা ইতিহাস কমু, কইয়া তারপরে প্রোগ্রাম শেষ করলাম। দেখেন, 9 তারিখে, মহরমের 9 তারিখে মাগরিবের আগে আগে, ঠিক আছে, অন্ধকার হয় হয়, এই সময় মাওলা হোসেন আলাইহিস সালাম বইসা রইছে, একটা পেঁচা, আমাদের দেশে পেঁচা কয়, তারপরে কেউ কয় আপনার কি কয়, এই যে উল্লু কয়, ঠিক আছে। তে আমরা বেশিরভাগ আমাদের দেশে পেঁচাই কয়। একটা পেঁচা উইরে আইছে, আইয়া মাওলা হোসেন আলাইহিস সালাম হাত মুবারকের মধ্যে বইছে, বইসা বলতেছে, মাওলা আমি কিছু করে কিছু করতে হইব নি? তাই নবী মাওলা হোসেন আলাইহিস সালাম কইতেছে, না, কিচ্ছু করন লাগবো না, তুমি এনতে যাও গা, কারণ কালকা যে ঘটনা হইব তুমি এগুলা কি করতা সহ্য করতে পারবে না। তো হোসাইনে কয়, না মাওলা, আমি কিছু করতে চাই। কয়, না, তুমি যাও গা, তুমি তো একটা জন্তু, জীব, ঠিক আছে, জন্তু, জানোয়ার, ঠিক আছে, তা আমি হইলাম মানুষ, ওরা হইল মানুষ, ঠিক আছে, তো ওগো মধ্যে তুমি কি করবা, ঠিক আছে। তখন হোসেন পেঁচা কি করছে, পেঁচায় দূরে গিয়া বইসা রইছে। বইসা থেকে 10 তারিখে কারবালার যা কিছু আছে সম্পূর্ণ কিছু নিজে চোখে দেখছে। দেখে পেঁচায় কি করছে, পেঁচায় নিজে এরম হইছে গুমর, মানে এত নীরব হইছে, ঠিক আছে। পেঁচায় কি কর, দিন হইলে আওলার মধ্যে, আর সবসময় আওলার মধ্যে বলা থাকে, রাত্রবেলা বাইরে হয়তো আহারটা সংগ্রহ করে ঘুরে ঘাড়ে নিজে মনের খোরাকের জন্য, আবার দিন হইলে গিয়া পলায় থাকে, আড়াল হয়ে যায়, ঠিক আছে। তো এই যা জাফর সাদেক আলাইহিস সালাম রে তার এক ছাত্র কইতাছে, হুজুর, এই যে পেঁচাটা, পেঁচাটারে মানুষে অনেক অলক্ষী কয়, বা পেঁচাটা আমার কাছে আইয়ে না, পেঁচাটা রাত্রবেলা ছাড়া বাইরে না, ঠিক আছে, মানে খুব গম্ভীর থাকে, এটারে অলক্ষী একটা পাখি কয়। তখন মাওলা জাফর সাদেক আলাইহিস সালাম এই পেঁচার হিস্ট্রিটা কইলো, কি কইলো যে পেঁচাটা এটা এটা করছে, ঠিক আছে। তো এই পেঁচাটা কি করছে, সুন্নি গো, সুন্নি গো, সুন্নি গো যাতে না দেহে, সুন্নি গো লগে যাতে দেহা না করে, দেহা না হয়, মনে থেকে ঘৃণা, সুখ দুঃখ গ্লানি যা কিছু আছে সব কিছু তাপ লইয়া, ঠিক আছে, এডির থেকে এডি যে মানুষ না, মানুষের কাতারে পড়ে না, ঠিক আছে, এই যত সুন্নি আছে সব সুন্নিগ থেকে যাতে চোখের মধ্যে না পড়ে এই জন্য পেশা কি করছে, আড়াল হয়ে গেছে। পেশায় আর আমরা আড়াল হয়ে গেছে, পেশায় মানুষের কাছে আয় না, কথাবার্তা কয় না, ও রাত্রবেলা বাইর হয়, নিজে আহার করে, আবার সকালে ভোর হইতে হইতে জায়গা কি, আরে ডর কি। এই যে সুন্নি, এই যে সুন্নি মুনাফেকরা আহলে বাইতরে কি করছে, আহলে বাইতরে সম্পূর্ণ একে একে পানি না দিয়া, শুধু এটা না সম্পূর্ণ তো শহীদ করছে, মাথাগুলা কাইটটা নিছে, তারপরে কি করছে, যতটা তাম্বু ছিল তাম্বুর মধ্যে সব জায়গায় আগুন ধরাই দিছে। এই যে আপনি আপনার কাছে বলে, আপনি পেশার থেকে কি ভালো? পেশার অন্তরের মধ্যে যে মহব্বতটা আছে, আপনার অন্তরের মধ্যে এই মহব্বত নাই। আপনি কিভাবে উম্মতে মুহাম্মদি দাবি করেন? উম্মতে মুহাম্মদি হইতে হইলে কী করতে হইব? কোরআনের দুইটা আয়াত আমি আলোচনা করে গেছি, ঠিক আছে। নিজের জানের থেকে হোসাইন হাসাইন রে ভালোবাসতে হইব, ঠিক আছে। তাই হোসাইন হাসাইন রে এত কষ্ট দিয়া যে সুন্নিরা মুসলমান নামদারি টুপিদারি লইয়া এই কারবালার ময়দানের মধ্যে এত বড় এই দুর্ঘটনা ঘটাইছে, তারা কি কোনো মানুষের কাতারে পড়ে? পেশার চিনতে হলো এটা যে এত বড় মানে নিকৃষ্ট আল্লাহ সৃষ্টির মধ্যে এত বড় নিকৃষ্ট, এইটা যাতে আল্লাহ আমার লগে দেখা না হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পেশায় নিজেরে লুকাই লাইছে। আপনি বিবেকটা কি কয়? আপনার বিবেকে কি আপনার আজকা যারা কারবালার মধ্যে আশুরার মধ্যে, ঠিক আছে, শোক তাপ করে, কান্নাকাটি করে, ঠিক আছে, হয়তো খানকায়ে হোসাইনিয়া যে জায়গার মধ্যে আছে, ঠিক আছে, ওই জায়গার মধ্যে যায়, জিয়ারত করে, ঠিক আছে, গরিবরে দান খয়রাত করে, মিষ্টান্ন বিলি করে, ঠিক আছে, এটি সব বেদায়াত, নাউজুবিল্লাহ। এটি যদি বেদায়াত হয়, ঠিক আছে, যে পেশায় শুধু ভালোবাসে আপনাকেও ঘৃণা করে পেশায় নিজের কিয়ামত পর্যন্ত পেশার বংশ, ঠিক আছে, নীরব হয়ে গেছে গা। পেশার বংশটা কিয়ামত পর্যন্ত কি নীরব হয়ে গেছে গা। পেশায় আপনাকে না দেখার জন্য, ঠিক আছে, সকাল সকাল জায়গা, রাত্রে বাইরে সকাল সকাল জায়গা, ঠিক আছে, কোনো কথাবার্তা নেই, ঠান্ডা গেছে না। আপনি যে দাবি করেন আমি উম্মতে মুহাম্মদী, আপনার মধ্যে তো না ওই অনুতাপ আছে না কিছু আছে, ঠিক আছে। যদি কেউ ওই শরীরের মধ্যে আঘাত কইরা হয়তো কেটটা মেটটা ফালা, এটা বেদায়, হারাম, এটা হারাম, এটা আমি কই না জায়েজ, ঠিক আছে, এটা হারাম। এছাড়া যদি ব্যক্তিগতভাবে কেউ ই করে, আপনার জুলুস করতে গিয়া বা এই কারবালার অনুষ্ঠান করতে গিয়া কোনো ফ্যামিলি, কোনো মানুষ, কোনো জীবজন্তুর, ঠিক আছে, এই ধরনের ক্ষতি করে, ডিস্টার্ব করে, তাইলে কি এটা না যায়, এটা ঠিক না, ঠিক আছে। এটা এরমভাবে করতে হইব মুক্তভাবে, যাতে এই জায়গায় সবাই খুশি দেয়, ঠিক আছে। এখন উম্মতে মুহাম্মদি খুঁজিয়া খুঁজিয়া কোন জায়গায় খানকায়ে হোসাইনি আছে ওই জায়গার মধ্যে গিয়ে কি করতে হইব? দান খয়রাত করতে হইব, যাইতে হইব, বেশি বেশি নামাজ পড়তে হইব। মাওলা হুসাইন আলাইহিস সালাম এইটাই শিক্ষা দিয়ে গেছে। কি কইছে সীমার রে, সীমর আমারে 2 রাকাত নামাজ পড়তে দিয়ে, ঠিক আছে। হুসাইন আলাইহিস সালাম কি শিক্ষা দিছে? নামাজ পড়া শিক্ষা দিছে। যদি কোনো লোক 10 তারিখে বেশি বেশি নামাজ দুরূদ শরীফ পড়ে, মানে কি এর চেয়ে বেশি উৎকৃষ্ট ইবাদত পৃথিবীর মধ্যে আর হইব না, ঠিক আছে। কারণ মাওলা হুসাইন আলাইহিস সালাম, শুধু মাওলা আলী আলাইহিস সালাম নামাজের মধ্যে শহীদ হয়েছে, মাওলা হুসাইন আলাইহিস সালাম নামাজের মধ্যে শহীদ, জয়নাল আবদিন আলাইহিস সালাম নামাজের মধ্যে, এরা সবাই কি এই নামাজের মধ্যে শহীদ হয়েছে, ঠিক আছে। তো এখন যেই জায়গার মধ্যে একটা পেশা যেটা মাওলা হুসাইন আলাইহিস সালাম নামাজ শিক্ষা দিয়ে গেছে, কিসের কিসে শত শত তীর শরীরের মধ্যে, বল্লমের পার শরীরের মধ্যে, ঠিক আছে, ওই যে গোল যে ইয়ে আছে এটির বাড়ি শরীরের মধ্যে, এত কিছু লইয়া মাওলা হুসাইন আলাইহিস সালাম আশুরের মধ্যে কি শিক্ষা দিছে? নামাজ, নামাজ পড়ো, ঠিক আছে। আল্লাহ সবাইরে সুন্দর জ্ঞান দিক, সত্য প্রচার করার মনের মধ্যে শক্তি দোক এবং সত্য মানার মনের মধ্যে শয়তানের থেকে রক্ষা করুক, যাতে সে এই দুনিয়ার মধ্যে এই আল্লাহ, আল্লাহ রাসূল এবং আহলে বাইতরে ভালোবাসা তাদের পথ অনুসরণ করে ওই দুনিয়ার মধ্যে সে বিজয় হইতে পারে, সাকসেস হইতে পারে, ঠিক আছে, সে শান্তি পাইতে পারে। এখন আমাগো সবার আশুরার মধ্যে কি করা উচিত? সবাই বেশি বেশি নামাজ পড়া। কোন জায়গায়? যে জায়গায় হুসাইনি খানকা শরীফ আছে, ঠিক আছে, ওই জায়গায় গিয়া, ঠিক আছে, সবাই একলগে হইয়া জুলুস কইরা মানুষের প্রচার করা কি যে সুন্নিরা নবীর ফ্যামিলিরে কিভাবে এই অত্যাচার কইরা, ঠিক আছে, ধ্বংস করছে। এটা অহনের না, অনেক আগের থেকেই শুরু হয়েছে, এটা অন্য ইতিহাসে কমন আমি। এখন এই চ্যানেল নিউজ 24-এ যে কথাটা কইছে, আপনারা একটু শেয়ার দিন, যদি আপনাকে আল্লাহর হস্তে মনে চায়, যাতে কোনো সাংবাদিকের হাতে পড়ে, তারা যাতে তাদের প্রতিবেদনটা সামনের বছর সুন্দর করে করে, ঠিক আছে। এইটাই আমার অনুরোধ। আমার লগে কেউ লগে রাখবো আমার আবার দরকার নাই। আমার কথা হচ্ছে এই দুনিয়ায় কাজ কইরা কবর থেকে মিজান পর্যন্ত, তারপরে বেহেশত পার হইতে হবে, ঠিক আছে। হাউজে কাউসার আছে, অনেক কিছু আছে এই জায়গার মধ্যে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আবার আপনার কাছে অনুরোধ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কারবালার জন্য কান্নাকাটি করছে।
আপনারা বেশি বেশি কান্নাকাটি করবেন, তারপরে কি কয় বেশি বেশি নামাজ পড়বেন, দুরূদ শরীফ করবেন, ঠিক আছে, দান খয়রাত করবেন, মিষ্টান্ন বানায়, ঠিক আছে, আশেপাশে যারা আছে গরিব ধনী সবাইরই দিবেন। এটা কি নেয়ামত? কার নেয়ামত? আল্লাহ নেয়ামত। আল্লাহ যাদেরকে ভালোবাসার নির্দেশ দিছে, হাবিব বলেন, হাবিব বলেন কি আমি চাই আমার বংশের ভালোবাসা সবাই রে না, কি কোনো কোনো কে হোক অল্প কয়েকজনের ভালোবাসা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবাই রে হেদায়েত করো, ঠিক আছে। আর কি কয় নিজেরে আল্লাহর কোরআনের অনুযায়ী, ঠিক আছে, আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহ বলতেছে আমার দল শিয়া, আপনারা সবাই শিয়ার উপরে ইমান আনবেন, কোরআনের আল্লাহ আয়াতের উপরে ইমান আনবেন, ঠিক আছে। আল্লাহ কইতেছে কি বা কি কয় যে হেন ইয়া বাশিরুল্লাহ, আমার কথা শুনে, আল্লাহর কথা শুনেন, ঠিক আছে। আল্লাহ কোরআনে কইছে, আমি না। আজকা আপনারা বাংলাদেশের মধ্যে যারা এজিদি, যারা সুন্নি কয়, আমি অনেকগুলা প্রোগ্রাম দেখলাম, ঠিক আছে, এক একজনের এক এক কথা কইছে, নাউজুবিল্লাহ মিন জালেক, এডি মুসলমান না, এরা বড় বড় আলেমের রূপ ধইরা এই, ঠিক আছে, নবীজির আমল থেকেই এই আপনাকে কি ইমান এবং আপনাকে আমল আকিদা নষ্ট করতেছে, তাদের থেকে সাবধান থাকবেন। যদি আপনার কেউ দরকার হয় যে আপনি কোরআনের আয়াতে কোন জায়গায় শিয়া আছে, আমার ফেসবুকে আছে প্রোগ্রাম দেখবেন। আর যদি কোন যে না আরও সুন্দর করে আমি আরও সুন্দর করে আপনাকে বুঝাই দিব, ওইটা কোরআন শরীফের ব্যাখ্যা, আগের ব্যাখ্যা দেখে আমি করছিলাম। তো আমি নিজে কিছু কিছু ব্যাখ্যা করি বিভিন্ন দেশের রাইটার থেকে নিয়া, ঠিক আছে। এই সারা পৃথিবী চারটা পাঁচটা কোরআনের যারা ব্যাখ্যা করছে রাইটার চারটা বাটা ভাষায়, ওই জায়গাতে আমি ব্যাখ্যা করি, ওইগুলা দিয়ে আমি আরও সুন্দর করে হয়তো সামনে প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। নিয়ত আছে, দোয়া করেন আমার জন্য। আর সবাইরে, ঠিক আছে, লাব্বাইকা হোসেন, লাব্বাইকা হোসেন, লাব্বাইকা হোসেন। আজকে মাওলা হোসেন আলাইহিস সালাম রে কী করব, মাটির নিচে দাফন করব। মহিলারা দোয়া করেন, হয়তো আল্লাহ বাঁচাইলে সামনের বছর অন্য আরও অনেক প্রোগ্রাম করবো এই কারবালারি নিয়ে, দোয়া করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।